100 অফার, 100 অফার, 100 অফার। All item 100, all item.
এই দোকান থেকে যাই কিনবেন প্রতি পিস দাম মাত্র 100 টাকা। এত সুন্দর সুন্দর সিরামিকের কফি মাগ, কাপ, প্লেট, বাটি, সিলভারের হাঁড়ি, প্লাস্টিক, মেলামাইন, হোম ডেকোরের এত সুন্দর সুন্দর জিনিস, এমনকি বাচ্চাদের খেলনাও পেয়ে যাবেন একই দোকানে। প্রতিটার দাম সেম, পার পিস মাত্র 100 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে এমন একটা 100 টাকার দোকান ঘুরে দেখাবো যেখানে সব ধরনের কালেকশন পাবেন। যারা নতুন সংসার শুরু করেছেন বা শুরু করতে যাচ্ছেন, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঢাকা নিউ মার্কেটের এই 100 টাকার দোকানগুলো এভাবে অনেক ফেমাস। এখন পর্যন্ত তারা অনলাইন ডেলিভারি শুরু করেনি, এর জন্য অবশ্যই আপনাকে দোকান ভিজিট করতে হবে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। দোকানের বাইরে সিরামিকের কফি মাগ, বিভিন্ন রকমের কাপ, বাটি, প্লেটগুলো সাজানো ছিল। কফি মাগগুলোর কালেকশন অনেক সুন্দর ছিল, বিভিন্ন রকমের ডিজাইনের পাবেন। এগুলোর প্রাইস ছিল পার পিস 100 টাকা। এই মগটা অনেক সুন্দর ছিল, হ্যাপি বার্থডে লেখা, গিফটের জন্য কিন্তু খুবই ভালো হবে। প্রাইস 100 টাকা। এটা ফুলের মধ্যে ডিজাইন করা। এই কাপগুলো আপনাকে 6টা বা 12টা নিতে হবে এমনটা না, চাইলে একটা দুইটাও নিতে পারবেন বা বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। গিফটের জন্য খুব সুন্দর সুন্দর অপশন পাবেন। এই ইমোজি মাগগুলো তো অনেক ভালো লাগে। অন্যান্য মার্কেটে আমি দেখেছি এগুলো আরও বেশি দাম দিয়ে সেল করে, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। এই মার্বেল যে কাপগুলো, এগুলো তো অন্য মার্কেটে 150-200 করে সেল করে, এটাও এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে।
100 বাইরে 100, ভিতরে 100, বাইরে 100, বাইরে 100 টাকা।
অনেকে এই ভিডিওগুলো ফেক মনে করে, তাই আমি রিয়েল ভয়েসটা কিন্তু অ্যাড করে দেওয়ার চেষ্টা করি। ঢাকা নিউ মার্কেটটা বিশাল বড়, অনেক সিরামিকের দোকান আছে। সব দোকানে আপনাকে এই সেম প্রোডাক্ট 100 টাকাতে দিবে না, ওই সব দোকানে আরও অনেক দাম থাকে। তো ভিডিওর লাস্টে আমি যে অ্যাড্রেসটা বলবো সেই অ্যাড্রেস মতো গেলেই এই প্রোডাক্টগুলো মাত্র 100 টাকাতে পেয়ে যাবেন। এটা 100 টাকারই একটা দোকান, এখানে দাম রাখার কোনো অপশন নেই। আর দাম রাখবে বা কেন, তারা তো লিখিয়ে রেখেছে বড় বড় করে বা ডেকে ডেকে বিক্রি করছে, এখানে দাম বেশি রাখার কোনো অপশন নেই। অবশ্যই আমি ভিডিওর লাস্টে যে অ্যাড্রেসটা বলবো সেই অ্যাড্রেস মতো যাবেন।
এলন 100, এলন 100, এলন 100, এলন 100, 100, 100। অল আইটেম 100 টাকা, ভিতরে বাইরে 100 টাকা, ভিতরে বাইরে 100 টাকা, ভিতরে বাইরে 100 টাকা। অফার এলন 100, অফার এলন 100।
এখানে শুধু মগ অথবা কাপ না, বিভিন্ন রকমের প্লেট, বাটি, হাফ প্লেটও পেয়ে যাবেন। এগুলোর প্রাইসও সেম, পার পিস 100 টাকা। এখন এখানে ছোট বড় বিভিন্ন সাইজের থাকে, যেটা মনে হবে 100 টাকার তুলনায় ঠিক আছে সেটাই কিনবেন। এটা একটা 100 টাকার দোকান। এখন সাইজ ছোট দেখে ওটার দাম ছোট হবে এমনটা না, এটাই দোকানের রুলস। তো দোকান ভিজিট করবেন, যেটা ভালো লাগবে সেটাই কিনে নিয়ে আসতে পারবেন। তবে এই দোকান আসলে একটা না একটা প্রোডাক্ট তো পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিছু কিছু প্রোডাক্ট তো 100 টাকার তুলনায় খুবই ভালো ছিল।
একশো লন, একশো লন, একশো লন, একশো লন, একশোর উপর, একশোর উপর, একশোর উপর, একশোর উপর, একশোর উপর।
100 টাকাতে আপনি এখানে অনেক সুন্দর সুন্দর প্লেট, বাটি বা অনেক কিছু পেয়ে যাবেন। এই ট্রেটা অনেক সুন্দর, এটার প্রাইসও ছিল 100 টাকা। এটার মধ্যে দুইটা কালার ছিল। 100 টাকার তুলনায় রাইস প্লেটগুলো অনেক সুন্দর ছিল, কালারফুল আর বেশ বড় সাইজের।
অল আইটেম 100 টাকা, বিরাট লন, বিরাট লন। 100 লন, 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 100 লন। ভিতরে 100, বাইরে 100, ভিতরে 100, বাইরে 100। অল আইটেম 100, অল আইটেম 100,
না না, ঘুরি, আমাদের তো কাজ নাই। দাও।
এলন, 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 ভিতরে 100 টাকা, বাইরে 100 টাকা, ভিতরে 100 টাকা, বাইরে 100 টাকা।
এগুলো ভাঙবে না? না, ফাইবারের।
না, ফাইবারের, ভাঙবে না।
এই বলগুলো অনেক বড় সাইজের ছিল, ফাইবারের, বিভিন্ন রকমের কালার ছিল। আর এগুলো না ফ্লেক্সিবল ছিল, মানে বাঁকানো যায়, আবার পড়লেও ভাঙবে না। বাট এগুলো চাচের ছিল, এগুলো দেখতে অনেক সুন্দর। এগুলোর প্রাইসও সেম 100 টাকা করেই ছিল পার পিস। একটা সংসারে টুকিটাকি যা লাগে সব কিছুই মনে হয় এই দোকানে ছিল। প্রতিটার দাম সেম পার পিস 100 টাকা করে ছিল। দেখুন কত কত কালেকশন।
স্টিলেরও অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, বিভিন্ন রকমের জগ, মগ, প্লেট, এগুলোর প্রাইসও সেম পার পিস ১০০ টাকা করে। ১০০ টাকার তুলনায় প্লেট বাটিগুলো ভালো ছিল, তবে হাঁড়িগুলো অনেক হালকা ছিল। তো দোকান ভিজিট করবেন, হাতে ধরে দেখে যেটাই ভালো মনে হবে সেটাই কিনবেন। ১০০ টাকার মধ্যে প্লাস্টিকের অনেক আইটেম পাবেন, অনেক সুন্দর সুন্দর বক্সের সেট পাবেন। ৩টা বক্স ১০০ টাকা, ৪টা বক্স ১০০ টাকা। এছাড়া বিভিন্ন রকমের মশলার বয়াম পাবেন, যেগুলো কিন্তু আমাদের সাংসারিক কাজে খুবই প্রয়োজনীয়। বাচ্চাদের এই টিফিন বক্সগুলোর দামও ছিল ১০০ টাকা। বিভিন্ন রকমের ডিজাইনের পাবেন, বিভিন্ন রকমের কালারের পাবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল।
হ্যাঁ, পাইছো? পরে দিকে 20 টাকা।
১০০ টাকায় হোম ডেকোরেরও জিনিসও পাবেন, খুব সুন্দর সুন্দর ফুলদানি ছিল, অনেক কিছুই ছিল। তো আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি কি আছে।
এগুলো ১০০ টাকা না?
সব একশো, সব একশো, সব একশো, সব একশো, সব একশো, সব একশো, সব একশো।
100 টাকায় বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনাও পাবেন। মার্কেটে কিছু খেলনা আরও দাম দিয়ে সেল করে, এখানে অনেক সুন্দর সুন্দর খেলনার কালেকশন ছিল। তো দোকানে আসলে সংসারের জন্য টুকিটাকি কেনার পাশাপাশি কিন্তু নিজের বাচ্চার জন্য খুব সুন্দর সুন্দর এই খেলনাগুলো নিতে পারবেন একই জায়গা থেকে।
সব 100, ভিতরে যান, সব 100, ভিতরে বাইরে 100 টাকা। এনেছি কত টাকা? 150। 100 loan, 100 loan, 100 loan, 100 loan, 100 loan. All item 100 টাকা, অল আইটেম 100 টাকা, অল আইটেম 100 টাকা, অল আইটেম 100 টাকা লোন।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বিএম কালেকশন, লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার 144। ঢাকা নিউ মার্কেটে ঢোকার অনেকগুলা গেট আছে। এই দোকানে সহজে যেতে চাইলে 4 নং গেট দিয়ে ঢুকে একেবারে সোজা যাবেন, লাস্টের দিকে এই দোকানগুলা।